সংশোধন কি একটি ভালুক বাজারের সূচনা চিহ্নিত করে? কেউই নিশ্চিতভাবে ভবিষ্যদ্বাণী করতে পারে না যে একটি সংশোধন বিপরীত হবে বা বিয়ার মার্কেটে পরিণত হবে, অর্থাৎ, যখন বাজার 20% বা তার বেশি কমে যায়। যদি এটি কোন সান্ত্বনা হয়, ঐতিহাসিকভাবে বেশিরভাগ সংশোধন ভালুকের বাজারে পরিণত হয়নি। 1974 সালের নভেম্বর থেকে 27টি বাজার সংশোধন করা হয়েছে, বর্তমান একটি সহ, এবং এর মধ্যে মাত্র ছয়টি বিয়ার মার্কেটে পরিণত হয়েছে, যা 1980, 1987, 2000, 2007 এবং 2020 সালে শুরু হয়েছিল। 1974 সাল থেকে মাত্র ছয়টি বাজার সংশোধন বিয়ার মার্কেটে পরিণত হয়েছে। উৎস: মর্নিংস্টার ইঙ্ক দ্বারা প্রদত্ত তথ্য সহ Schwab Center for Financial Research. তালিকাভুক্ত প্রতিটি সময় বাজার সংশোধন বা বিয়ার মার্কেটের শুরুর মাস, বছরের প্রতিনিধিত্ব করে। বাজার সংশোধনের সাধারণ সংজ্ঞা হল বাজারের পতন যা 10% এর বেশি, কিন্তু 20% এর কম। একটি ভালুক বাজার সাধারণত 20% বা তার বেশি হ্রাস হিসাবে সংজ্ঞায়িত করা হয়। S&P 500 সূচক দ্বারা বাজার প্রতিনিধিত্ব করা হয়। অতীতের কর্মক্ষমতা ভবিষ্যতের ফলাফলের কোন গ্যারান্টি নয়। সূচকগুলি অব্যবস্থাপিত, ব্যবস্থাপনা ফি, খরচ এবং খরচ বহন করে না এবং সরাসরি বিনিয়োগ করা যায় না। কিন্তু এটা যদি সত্যিই একটি ভালুক বাজারের শুরু হয়? ভালুকের বাজারগুলি অপ্রীতিকর, কিন্তু সত্য যে তারা কার্যত প্রতিটি বিনিয়োগকারীর জীবনকাল জুড়ে পর্যায়ক্রমে ঘটে। তাদের দৃষ্টিভঙ্গিতে রাখাও সহায়ক। 1966 সাল থেকে, গড় ভালুকের বাজার প্রায় 14 মাস স্থায়ী হয়েছে, গড় ষাঁড়ের বাজারের তুলনায় অনেক কম। এবং সেগুলি প্রায়শই শুরু হওয়ার মতো আকস্মিকভাবে শেষ হয়, একটি দ্রুত প্রত্যাবর্তনের সাথে যা ভবিষ্যদ্বাণী করা খুবই কঠিন। একটি ঘটনা হল 2020 সালের প্রথম দিকে S&P 500 এর মহামারী জ্বালানিযুক্ত বাজার, যা 19শে ফেব্রুয়ারি আগের উচ্চ থেকে 23শে মার্চ ট্রফ পর্যন্ত মাত্র 33 দিন স্থায়ী হয়েছিল। এই কারণেই বিনিয়োগকারীরা সাধারণত দীর্ঘ সময় ধরে টাকা টেনে আনতে পারেন না বাজার, যতক্ষণ না তাদের অবস্থার পরিবর্তন না হয়। অতীতের ভালুকের বাজার ষাঁড়ের বাজারের চেয়ে ছোট হওয়ার প্রবণতা রয়েছে। 12ই ডিসেম্বর 1961 থেকে ফেব্রুয়ারির 19, 2025 পর্যন্ত ডেটা, যা সর্বশেষ বুল মার্কেটের বর্তমান শীর্ষ। S&P 500 সূচকের দৈনিক মূল্য রিটার্ন দ্বারা বাজার প্রতিনিধিত্ব করা হয়। বিয়ার মার্কেটগুলিকে পূর্ববর্তী সর্বোচ্চ বন্ধ থেকে কমপক্ষে 20% ক্রমবর্ধমান হ্রাসের সময়কাল হিসাবে সংজ্ঞায়িত করা হয়। এটির সময়কাল পূর্ববর্তী শিখর থেকে কমপক্ষে 20% হ্রাস।